আজকে একজনের সাথে ফান করছি, তোমাদেরকে একটু দেখাবো ভাই। চলো ফানটা দেখা যাক। প্রচুর ফান করছি, ঠিক আছে? সে তো পুরাই মানে ভাই অবস্থা খারাপ। সে ভাবছে ভাই সত্য সত্য মানে। চলো গাইস ফানটা একটু দেখাই তোমাদের। ভাই ফোন ল্যাগ করতেছে প্রচুর, সারাদিন পরে লাইভ আসছি, পরে ফোন ল্যাগ করতে লাগলে এখান থেকে নিতে পারো, বুঝছো? আসে না কেন? আরেকটা শেষ করে আছে। ভাই এখানে কিন্তু ফান করছি, ঠিক আছে ভাই? কেউ ফানটা মিস করবো না ভাই, সবাই একটু দেখো ভাই। সে সত্য সত্য ভাবে আর লাইন আসতেছে না ভাই, মানে এটা কেউ ভাই রিয়েলি ভাই এটা কোনো কথা? দেখো গাইস, তোমরা দেখতে থাকো, আমি কিন্তু কোথা থেকে ফান করছি সেটাও দেখাবো ভাই। যারা যারা ইংলিশ পড়তে পারো না তাদের জন্য কোনো সমস্যা নেই, আমি ইংলিশ পড়ে শোনাবো। ওয়েট গাইস, ভাই এখানে একটু ছন্দ মিলাইছিলাম, সেখানে কি লিখছি দেখো। এখান থেকে কিন্তু শুরু হয়েছে নাইনে কি ফেল করবো নাকি, একটু অনেক আগে দিছিল, তো আমি এখানে দেখছি। দেখো, ঠিক আছে, কেন ফেল করবেন, কেন ফেল করবেন কথা কে বলছে জানেন কি? আপনার ওই ভয়েসটা আজও মিস করি, ঠিক আছে গাইস, এটা বলছি। তো এখানে আরেকটা লিখি, কি হলো অ্যান্সার, ঠিক আছে, এ এন এস, এটা কিন্তু অ্যান্সার। কি হলো অ্যান্সার দেন বললো। কি বলবো, আমি যার সাথে কথা বলি সে বলে। আমি তো ভাই বুঝতে ওইখানে বুঝতে পারিনি, আমি বললাম মানে কি হলো ভাই, ফোনটা ল্যাগ করতেছে ভাই। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করো না, লাইক সাবস্ক্রাইব করে দিতে পারো, ঠিক আছে ভাই। সব ফোন এত ল্যাগ করবে বুঝতে পারিনি।
একটু ল্যাগ দিচ্ছে ফোন, কেউ ভাই যায় না, ঠিক আছে? সবাই লাইভ স্ট্রিমটা শেষ পর্যন্ত দেখেন, সব কিছু বুঝতে পারবেন। যারা পরে দেখতেছো ভাই তারাও দেখতে থাকো। কি হইল রে ভাই আমার ফোনে? গাইজ স্ক্রিনটা একটু অফ করতেছি, কেউ যায় না, ঠিক আছে? ভাই যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করো না, লাইক সাবস্ক্রাইব করে দিতে পারো ভাই। একটু সমস্যা হচ্ছিল, এখন আর সমস্যা হবে না। চলো ভাই একটু দেখে নিই ওইখান থেকে মেসেজগুলো, ঠিক আছে? আমি একটা সেট আপ করে আসি। তুমি মিলিয়ে নিও যতনে তা লিখেছিলাম, তোমার নামে পুরো চিঠি পাঠিয়ে দিলাম, তুমি মিলিয়ে নিও লিখেছিলাম। এত কাছে মনে হয় বলতে তোমার না হৃদয় কতটা তোমায় ভালোবাসি। ভাই কি হচ্ছে ভাই আমার সাথে আমি বুঝলাম না। প্রিয় গল্পতে কি এখন তোমায় ছবি রাখি কত প্রিয় গল্পতে গাইস আমি কিন্তু আগেই বলছিলাম লাইন আসেনি, এসেই বলছিলাম আর আসেনি। দেখতে থাকো, এনজয় করো গাইস। এখান থেকে এখান থেকে বলো কি বলবো আমি যার সাথে কথা বলি, তো তোমরা একটু পড়ো। শেষ। তো এখন দেখাই কি বলবো আমি যার সাথে কথা বলি সে বলে, বললাম মানে কি হলো, এখান থেকে এগুলো বলছিলাম। তারপরে আমি আমার বেস্ট ফ্রেন্ডদের কথা বলছি, তো সেটা বলছে। তো আমি এখানে বলছি যে ও ভালো, ল্যাগ করতেছে। আমি বলছি যে আমি জানি না কার জন্য আমার বুকের বাম পাশে চিনচিন করে। তো এখানে একটু টাইপ ভুল হয়েছিল গাইস। তারপরে তোমরা বাম এই যে যে ওটা একটু পড়ে নাও বাংলাটা, তো আমি পড়ে শোনাই গাইস। কার জন্য বলবে আমি শুনতে চাই ওই আই হুম, তো এটা লিখছে। তো আমি ভাই আমার সাথে কি বারবার এমন হয়? তো জানি না, কিন্তু সে বুঝে ও বোঝে না। তো সে কি লিখছে দেখছেন নাকি? আরে ভাই কি রে ভাই, ফোন এত ল্যাগ করে কেন?
তো সেখানে বলছে ও আচ্ছা, তার নামের প্রথম অক্ষর কি? তো আমি সেখানে বলছিলাম বলতে চাই বারবার কিন্তু হৃদয় দেয় বাধা, কোনোদিনও তাকে পাবো না, পাওয়া হবে না, জেনেও আমি কেন তার মায়ায় আটকাইলাম বুঝি না। তো এখানে সে কি করছে, বলছে সে মেয়ে কি বলবা? তো সে এক প্রকার নাজেহাল। তো আমি তাকে কি বলছি দেখো ভাই, ফোনটা একটু ল্যাগ করতেছে, ঠিক আছে, কেউ যায় না। সে আমি এখানে বলছি যে জানি না সে কোনোদিন আমাকে গ্রহণ করবে কি না, তার ভয়েসটা আজও মিস করি, পরিচয় তাতেই তার প্রতি টান। তো এটা কিন্তু লেখা হয়েছে। তো সে কি লিখছে, আমার মনে হচ্ছে আপনি আমার কথা বলতে চাচ্ছেন। সে কিন্তু বুঝে ফেলেছে গাইস, ফ্লার্টিং করছে, এটা কিন্তু সে বুঝতে পারে নাই যে ফান করতেছে, তার সে কি প্রাঙ্ক করতেছি। তো গাইস কেউ যায় না, ঠিক আছে। তো এখানে সে লিখছে তার মানে সেই মেয়েটা আমি, ঠিক আছে। তো আমি এখানে কি লিখছি ভাই, ফোন ল্যাগ করতেছে, ভালো লাগার, আমি লিখছি যে ভালো লাগার ভালোবাসা এক নয়। সে লিখছে সত্যি করে বলেন মেয়েটা কি আমি? সে আমি এখানে বলছি বলতে পারি কিন্তু আমার সাথে কথা বলতে হবে। সে বললো ওকে, আর কি ব্লক করতে পারবেন না। সে বললো ওকে। সেখান থেকে তোমরা একটু নিজেরাই পড়ে নাও।
तेरी आंखों में जो गहराई है, उसमें खो जाने की चाहत आई है। तेरी हंसी का जादू छा गया, दिल तुझ पे फिदा हो गया।
तेरे ख्यालों में दिन ढल जाए, तेरी यादों में रात सिमट जाए। दिल तुझ पे फिदा हो गया, तेरे इश्क में जुदा हो गया। तेरे बिना अब लगे ना जहां, तू ही दुआ तू ही आरज़ू। है जहां तेरी धड़कन से ही सांस जुड़ी, तेरे नाम से ही मेरी जिंदगी।
তো এখানে সে কি বলছে দেখেন, পাগল নাকি ভাই, মানে এমন ভাবে বলছে, তোমরা একটু বাংলা পড়ে নাও
तेरा ही सपना तेरा ही नूर, तू ही है मेरी हर दस्तक का सुर। दिल तुझ पे फिदा, तेरे इश्क में जुदा हो गया, तेरे बिना लगे ना। तेरे होने से रंगीन जहां, तेरे जाने से सोना समा, तू ही है, तू ही है। फिदा हो गया, तेरी चाहत में पूरा हो गया। तू ही है मेरी।
গাইস। তো এখানে তোমরা একটু পড়ো, I have a, এখান থেকে তোমরা একটু পড়ো, ঠিক আছে? ওয়েট,
रोशनी, तू ही है मेरी जिंदगी।
তো গাইস সবাই কিন্তু পড়ে ফেলেছো অলরেডি মনে হচ্ছে। তো এখানে তোমরা একটু পড়তে থাকো, আমি একটু বাহির করে দিয়ে যাই। সেখানে কিন্তু আমি কিছু ইমোজি কমেন্ট করছিলাম, তো এগুলো তোমরা পড়তে থাকো। একটু গানটা একটু সেট আপ করে আসি, ঠিক আছে গাইস?
মন প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে। সে যেন আমায় ডাকে, দেখি না কোথাও তাকে, ভালোবাসায় জড়িয়ে আমায় ধরেছে, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে।
তো এখান থেকে তো সবাই পড়েই ফেলেছো গাইস। তো এখনো যারা লাইক করো না স্ক্রিনে লাইক করে দিও, ঠিক আছে গাইস?
সে আমার সাথে চলে, কখনো কথা কখনো অনুভবে মিশে আছে মনে হয়।
তো এখানে ফান করতেছে অনেক।
না বলে তা বল, লাগে রে পাগল পাগল, কবে যে করব আমি ভালো বেশে তাকে জয়। সে যেন আমায় ডাকে, দেখি না কোথাও তাকে, ভালোবাসায় জড়িয়ে আমায় ধরেছে, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে।
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমার পাগল করেছে। প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমার পাগল করেছে। সে যেন আমায় ডাকে, দেখি না কোথাও তাকে, ভালোবাসায় জড়িয়ে সে আমায় ধরেছে। প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে। সে আমার সাথে চলে, কখনো কথা বলে, কখনো অনুভবে মিশে আছে মনে হয়। ভাবে মন বলে তা বল, লাগে রে পাগল পাগল, কবে যে করব আমি ভালো বেশে তাকে জয়। সে যেন আমায় ডাকে, দেখি না কোথাও তাকে, ভালোবাসায় জড়িয়ে সে আমায় ধরেছে। প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে।
যার কারণে আমি তোমাদেরকে দেখাইতে পারি। তো সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। তো আমি কিন্তু এই লাইভটা আবারও নিয়ে আসতে পারি ভাই, মানে ওইখান থেকে আবার দেখাবো, ফুল টাইম না কিন্তু, ঠিক আছে, কিন্তু ওখান থেকে অর্ধেক দেখাবো আর অর্ধেক নয়। তো যারা যারা দেখতে চাও কালকে ঠিক পাঁচটাতে লাইভে চলে এসো, আমি কিন্তু পাঁচটাতে অ্যাক্টিভ হবো লাইভে, তো সবাই চলে এসো, ঠিক আছে guys, bye bye, take care.